সিদ্ধিলাভের যন্ত্র। এই যন্ত্রটি লাল কিতাব বই থেকে নেওয়া, খুব শক্তিশালী যন্ত্র, যে কোনো সিদ্ধিলাভের জন্য খুব প্রভাবশালী যন্ত্র এটি। এই যন্ত্রটা মঙ্গলবার দিন যখন ত্রয়োদশী তিথি প্রাপ্ত হবে সে সময় এই যন্ত্রটিকে রক্তচন্দন দ্বারা এবং চামেলি ফুল গাছের ডালের কলমের সাহায্যে অঙ্কন করে পূজা অর্চনা করে ইত্যাদি করে হাতে ধারণ করলে যন্ত্রের প্রভাবে যে কোনো কাজে সিদ্ধিলাভ হয়। এই যন্ত্রটি দেখুন, যে কোনো কাজ আপনাদের হচ্ছে না, সেই কাজ সুন্দরভাবে হবে এই যন্ত্রের প্রভাবে। দেখুন যন্ত্রটি, এই যন্ত্রটি অনেক পরিশ্রম করছেন কিন্তু কোনো কাজে সফলতা আসছে না বা কোনো কাজটা আপনার ঠিকমতো হচ্ছে না, বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই ক্ষেত্রেও এই যন্ত্র সেই কাজটা আপনি সফলতা পাবেন সেই কাজে। এবং অনেক ইন্টারভিউ দিচ্ছেন, কিছুতেই চাকরি হচ্ছে না, কিছু না কিছু সমস্যার জন্য আটকে যাচ্ছে, এই যন্ত্রের প্রভাবে আপনার সেই চাকরিটা প্রাপ্ত হবে, সেসব বাধাগুলো কেটে যাবে। এই যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র, যে কোনো কাজে সিদ্ধি লাভ করা যায় এই যন্ত্রের প্রভাবে। করে দেখুন। আপনারা ভোজ্যপত্রের ওপরে এটা অঙ্কন করবেন, যদি ভোজ্যপত্র না পান তাহলে সাদা কাগজের ওপরে অঙ্কন করবেন রক্তচন্দন দ্বারা। এবং চামেলি ফুল গাছের ডাল লাগবে, দিয়ে ওই ডালটি দিয়ে অঙ্কন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।